সাইন না হওয়া পর্যন্ত এজেন্টের বাইরে আমি হলেও আমাকেও ঢুকতে দেবে না, আটকায় দেবে। আমি অনুরোধ করে গেলাম, সে যেই হোক তার চোখের দিকে তাকানো যাবে না, যত বড় লোক হোক। আমরা এইটুকু চাই যে আপনারা এটা এনশিওর।
অবশ্যই।
আর।
আমি হলেও আমাকে ভোট করে দেবে, আটকায় দিবে। আমি অনুরোধ করে গেলাম, সে যেই হোক, তার চোখের দিকে তাকানো যাবে না, যত বড় লোক হোক। আমরা এইটুকু চাই যে আপনারা এটা এনশিওর করেন।
অবশ্যই।
আর
রুমের মধ্যে ধানের শীষের কর্মীরা এখানে আছে এবং আমাদেরকে হেনস্থা করতেছে, বলতেছে আপনাদের স্লিপের সমস্যা, আপনারা নিচে যান, বারবার নিচে যাচ্ছে আসতেছে। এবং আমি বুথে ছিলাম, যখন আমি স্লিপগুলো দেখতেছি যে ঠিক আছে, কিন্তু তারপরে তারা আবার আমাদের কাছে এসে বলতেছে আপু ঠিক না, আমরা ভোট দিতে পারতেছি না। এর জন্যই আমি আসছিলাম দেখার জন্য যেখানে কি হচ্ছে। তখন যখন ওই একটা মহিলা আমাকে বললো, আমি বললাম আপনার কাছে ডকুমেন্ট আছে? বলে হ্যাঁ, আমার কাছে একটা ভিডিও আছে যে ওরা যেরকম করতেছে। আমি বলছি আচ্ছা, সেই ভিডিওটা আমাকে একটু দেন। তখন সেই ভিডিওটা ওর থেকে নেওয়ার জন্য আমি ফোনটা যখন বের করি, ওই মুহূর্তে ধানের শীষের একজন কর্মী আমাকে দেখে যে আমি ওদের থেকে ভিডিও নিচ্ছি। তখন আমাকে বলতেছে আপনি দাঁড়িপাল্লার কর্মী এখানে কি করেন? আমি বলছি আপনি যদি ধানের শীষের কর্মী এখানে থাকতে পারেন তাহলে আমি কেন থাকতে পারবো না? তখন সে আনসারদেরকে বলছে আপনারা নামান না কেন, এরা এখানে কি করবে, এখানে কোনো কর্মী থাকতে পারবে না। তখন আনসাররা বলছে জি। আমি বলছি আপনি ওনাদেরকেও নামান আমাকেও নামান। পরে বলতেছে ঠিক আছে নামেন। ওরা আমাকে নিয়ে আসতেছে, ওরা 50 জনের মতো ছিল, আমাকে ঘেরাও করে ফেলছে। তখন আমি আরো আমার সাথে আরো দুইজন মেয়ে ছিল, একটা ছেলে ছিল ভাইয়া, আমরা চারজন ছিলাম। আমরা নামতেছি, সিঁড়ি দিয়ে নামার সময় ওরা আমাকে পিছন থেকে ঘুষি লাথি মারতেছিল এবং নিচে আসার পরে ওরা আমার হাত থেকে ফোন টান দিয়ে নিতেছে, আমার ওড়না টান দিতেছিল। তারপর আমি সেনাবাহিনীর কাছে আমি আমার প্রাণ ভিক্ষা চাই।
শোনো শোনো, দর্শক, আপনারা দেখছিলেন যে আমরা এখন মনিপুর উচ্চ বিদ্যালয়ে আছি। মনিপুর উচ্চ বিদ্যালয়ে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। ধানের শীষের যে প্রার্থী আছে, তারা যে দাঁড়িপাল্লার যে প্রার্থী, দাঁড়িপাল্লার যে নির্বাচনী কর্মী যে আছে, তাকে হেনস্থার অভিযোগ একটি এসেছে। এই বিষয়ে সেনাবাহিনী এবং সম্মানিত আমীরে জামায়াত এখানে মীমাংসার চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখছেন যে একটি দাঁড়িপাল্লার যে নির্বাচনী কর্মী যিনি রয়েছেন, তিনি অভিযোগ করছেন যে ধানের শীষের যে যারা কার্ড ছাড়া কিছু সিভিলিয়ান, তারা ভোট কেন্দ্রে প্রবেশ করে ওনাকে হেনস্থার অভিযোগ করছে এবং ওনাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করেছে, ওনার ওড়না ধরে টেনেছে, যেটি তিনি অভিযোগ করছিলেন। আমরা এখন মনিপুর উচ্চ বিদ্যালয় বালিকা শাখা যে আছে, গার্লস যে শাখা আছে, সেই শাখায় আছি। সম্মানিত আমীরে জামায়াত এখানে আছেন। এখানে যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটি সমাধান করার জন্য এখানে আমরা সেনাবাহিনীর সদস্যদেরকে দেখতে পাচ্ছি। আমীরে জামায়াত তিনি তাদের সঙ্গে এটি আলোচনা করছেন।
আপনারা প্লিজ আমাকে একটু সেফ ভাবে আমাকে দিয়ে আসেন আমার বুথে, তখন তারা আমাকে দিয়ে আসেন।
আপনি তো প্রথমত হচ্ছে কি, আপনার কিন্তু মানে পোলিং বুথে থাকার কথা না, আপনার কিন্তু এই এলাকাতেই থাকার কথা না। আপনাকে মেরেছে I understand, কিন্তু আপনার কিন্তু এই লোকেশন থাকার কথা, ঠিক তেমনই বিএনপিরও ওদেরও এখানে এই লোকেশনে থাকার কথা, ঠিক আছে? এই মুহূর্তে আমরা এখানে কন্ট্রোল নিয়েছি এবং এখন I hope আমি সবার পোলিং স্লিপ গিয়ে সবার স্লিপ চেক করে এসেছি এবং সব ভোটারের সাথে কথা বলে এসেছি। আমি এখন আর কোনো কমপ্লেন পাইনি, এখন কেন্দ্রটা আন্ডার কন্ট্রোল আছে, ঠিক আছে? কিন্তু যেহেতু আপনার এই লোকেশনে থাকার কথা না, তাহলে আপনি কিন্তু অলরেডি মানে নির্বাচনী জুরিসডিকশনে আপনি কিন্তু এখানে একটু কালপ্রিট হয়ে যাচ্ছে।
ম্যাম, আমি আসতাম না যখন দেখতেছি আমার ভোটাররা বারবার ফেরত আসতেছে কোনো প্রবলেম ছাড়াই।
আপনার সাথে সাথে আমাদের ফোন দেওয়া দরকার ছিল, আপনার সাথে সাথে আমাদের ফোন দেওয়া দরকার ছিল।
এনএনবি নামান ভাই।
আমি যদি ঠিক বলে থাকি, আমি ঠিক বলে থাকি, তাই না?
আমাদের ফুটেজ তো নষ্ট করে দিচ্ছে।
আমার সাথে সাথে আমাকে ফোন, আপনি নিজে ইনকোয়ারি না করে সাথে সাথে যদি আমাকে ফোন দিতেন, আমি রাদার আরো আগে এসে ব্যাপারটা কন্ট্রোলে নিতে পারতাম।
আচ্ছা, একটু তুমি অফ হও, তোমার ব্যাপার আমরা সেটেল করব। আপনি একটু আসেন, আপনার সাথে কি হয়েছে আপনি বলুন। আপনি কি পোলিং এজেন্ট?
কি হয়েছে, আমি হলো সর্বপ্রথম আমাদের পোলিং এজেন্ট তো আমি না, ভিতরে ই করা হয়েছে না, তো আমি অসুস্থ একটা বিধবা আন্টিকে আমার বাসা, ওনাকে আমি নিয়ে গেছি, উনি হাঁটতে পারে না, ওনাকে নিয়ে যখন আমি মানে ভিতরে মানে ই করছি যে আপনি এখানে দাঁড়ান, আন্টি অসুস্থ মনে হয়, আমি বাইরে ছিলাম। আমি বাইরে থাকা অবস্থায় দেখি যে আমরা আর দুই তিনজন কর্মকর্তা যখন মানে মানে সরি আমরা তিনজন কর্মী যখন একসাথে ছিলাম, তখন বললো যে নাইনের পরে মেয়েটা নাইনে থেকে টেনে উঠছে। যখন দেখি যে তার আমার স্বর্ণালী আপা, তার নাম, আবার জিজ্ঞেস করছে যে আপনি কি ভোট দিতে আসছেন? হ্যাঁ। তা আপনার নাম কি? তখন সে থতমত খেয়ে গেছে। থতমত খাওয়ার পরে বলতেছে যে আপনার বাবার নাম কি? তখন বলে হ্যাঁ।
আচ্ছা, ঘটনাটা একটু সংক্ষেপ করলে মনে হয় ভালো হয়। আপনি ভুক্তভোগী, আমি বুঝতে পারছি। এখন বলুন, মানে আপনি পোলিং এজেন্ট গিয়েছিলেন না হচ্ছে ইয়ে করতে গিয়েছেন?
কিন্তু তখন আমি তো ভোটের জন্য গিয়েছি, ভোট দেওয়ার জন্য।
আপনি ভোট দেওয়ার জন্য গিয়েছেন।
জি জি জি, ভোটার।
আচ্ছা, ঠিক আছে।
তখন আর কি ওই মানে ওই যে অসুস্থ যে আন্টি, সে দাঁড়াইতে পারে না, আমি আবার এই সাইডে বাইরে আয়সা পড়া দিছি।
জি
এই মুহূর্তে ওই যে নাইন থেকে টেনে উঠছে মেয়েটা, যখন আমরা ভোটারই দেখছি তখন তাদের লোক আইসা আমাকে মনে করেন পারলে ধরে মারে, এরকম পরিস্থিতি করছে।
জি,
হ্যাঁ, এরকম করছে মতন। পরে আমার ভাইদের ডাকা হয়েছে যে আমরা যেহেতু কি না আমরা এসে পড়ছি, হ্যাঁ এসে
যা বলো তা মেনে
আচ্ছা, কিন্তু আপনি,
পড়েছি। তখন
আচ্ছা, একটু আমি আপনি ভোটার, আপনি এজেন্ট ছিলেন না, এটা না না না
জি জি জি, প্লিজ বলেন।
বলে যে আমার আর এক বোন,
না, আপনি না, সেটা হইল কথা। আপনি তো বললেন এজেন্ট না, আপনি হচ্ছেন ভোটার, আপনি নিজের ভোট দিতে গেছেন এবং আরেকজনকে অ্যাসিস্ট করতে লাগছিলেন, এই তো এখানে আপনাকে তারা ঝামেলা করছে, কথা এতটুকু বাস।
আর একজনকে নিয়ে।
এখন হতে পারে এগুলো, কিন্তু গায়ে হাত
জি, অবশ্যই গায়ে হাত তোলা উচিত গায়ে হাত তোলা উচিত
গায়ে তো হাত তুলতে পারে, এবং কেউ তো আইন নিজের হাতে তুলে নিতে পারবে না।
অবশ্যই পারে না,
আমার যদি কোনো কনসার্ন থাকে, আমি অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে ইনফর্ম করব।
অবশ্যই।
I may be guilty, আমি ইনফর্ম করার লোকটাও গিল্টি হতে পারে, আবার আমি ইনোসেন্ট হতে পারি, কিন্তু আমি তো সলভ করার কেউ না, ঠিক আছে?
জি জি জি, না,
এখন আপনারা কি মনে করেন যে এখানে কোনো কালপ্রিট নাই?
এখানে কালপ্রিট আমি নাই, সেটা
মানে ভবনের ভিতরে এরকম আর কেউ নাই মনে করছেন?
এই ব্যাপারে তো আমি বলতে পারবো না। এখানে পুলিং অফিসার আছেন, এখানে রিটার্নিং অফিসার আছেন, এখানে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আছেন, সবাই দুই ঘরে করছে সবাই।
তারা যদি ভয়ে না বলে, তারা যদি ভয়ে না বলে, আর এরা যদি এখানে থাকে এবং পরবর্তী পর্যায়ে ধরেন যদি তারা আবার কেউ ক্রিয়েট করে,
আপনার যদি আমাদের উপর বিশ্বাস না থেকে থাকে বা আমাদের, হ্যাঁ মানে আমরা কিন্তু আমাদের অবশ্যই সেই আমরা আপনি এখানে, আমি এই লোকেশনে আসার আগে আমার কাছে মিনিমাম 30টা ফোন এসেছে।
না না আপনার উপর না, আমি বলতেছি যে আপনাদের মেকানিজমে আপনাদের কাছে সেই ইনফরমেশনটা আছে কিনা। বিশ্বাস তো 100 বার।
যদিও আমার দুটা পেট্রোল এখানে ছিল, আমাকে সাধারণ জনগণ, সাংবাদিক, আপনাদের পোলিং এজেন্টরা, রিটার্নিং অফিসার, ম্যাজিস্ট্রেট সবাই ফোন দিয়েছেন প্রবলেমটা সলভ করার জন্য, কারণ আমি এখানে এই আসনের জন্য দায়িত্বপ্রাপ্ত।
না, আমি
জি, আমি বুঝতে বলছি,
আমার কথা হলো যে এখানে যদি এরা থেকে যায় তাহলে তো আবার তারা প্রবলেম ক্রিয়েট করতে পারে। সেই জিনিসটা একটু কিভাবে এনশিওর করা যায় সেটা একটু মেজার নেবেন, এটা আমার অনুরোধ
আমরা তো এখানে অন গ্রাউন্ডে আছি। আমি যেহেতু এখন অন গ্রাউন্ডে আছি, আমি এখানে দায়িত্ব নিচ্ছি এখানে।
ইনশাল্লাহ। 2 নম্বর হলো এমন হতে পারে যে ঠিক ক্যাম্পাসে নাই, কিন্তু আউটসাইড the campus আমাদের কাছে ইনফরমেশন যে তারা আছে, সেটাও একটা মেজার নেওয়া দরকার যে কেউ এখানে এজেন্টের বাইরে এবং যারা ইলেকশন কন্ডাকশনে আছে তাদের বাইরে কেউ থাকতে পারবে না।
জি জি জি,
ইলেকশন আওয়ার যখন শেষ হয়ে যাবে এরপরে যেন আর কেউ না থাকে এবং কেউ ঢুকতে না পারে।
এদিক থেকে কিন্তু আমি প্রত্যেকটা যতগুলো আমি প্রত্যেকটা কেন্দ্র ভিজিট করেছি এবং প্রত্যেকটা কেন্দ্রের সামনে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির লোকজন কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আপনারা যেমন আমাদের কাছে সহযোগিতা চাচ্ছেন, আমাদেরও সহযোগিতা আপনাদের প্রয়োজন।
লাগবে অবশ্যই, মিউচুয়াল।
যেমন হচ্ছে গিয়ে সাধারণ জনগণ একটু ভয় পাচ্ছে যে এত কেন পলিটিক্যাল পার্টি, সবার এখানে হচ্ছে গিয়ে আইডি কার্ড ঝুলানো। তো জিনিসটা হচ্ছে গিয়ে যে আমরা চেষ্টা করছি আমাদের এন্ড থেকে ভেতরে গিয়ে বাইরে থেকে মানে হচ্ছে গিয়ে প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলে এই প্রবলেমটা সলভ করার। তো আপনার এন্ড থেকে আপনি যদি কাইন্ডলি আপনাদের পলিটিক্যাল এজেন্ট এটাকে পলিটিক্যাল, জি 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 প্লিজ এই জিনিসটা যদি আপনি একজন, জি
জাস্ট হ্যাঁ, এটাই আমার না, আমার কথা এটা, আমার লোক থাকলেও বের করে দেবেন। যদি অ্যাপ্রোপ্রিয়েট লোক ওখানে না থাকে, আমার লোক আর কেউ থাকবে না, এজেন্ট থাকবে। এই তো এজেন্টের বাইরে আর কারো থাকার কথা না। আর আমার পাস আছে, আমি যাইতে পারি দেখার জন্য।
1 alpha send over sir,
আমার প্রধান চিফ এজেন্ট যে সে যাইতে পারে, এর বাইরে কেউ ঢুকতে পারবে না। বাইরের
1 alpha send over sir. আচ্ছা ঠিক আছে,
দিকটাও এনশিওর করতে হবে যাতে কোনো আওয়ারে ফুল কাউন্টিং এবং রেজাল্ট শিটের সাইন না হওয়া পর্যন্ত এজেন্টের বাইরে আমি হলেও আমাকেও ঢুকতে দেবেন না, আটকায় দেবেন।
জি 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 জি
আমি অনুরোধ করে গেলাম, সে যেই হোক তার চোখের দিকে তাকানো যাবে না, যত বড় লোক হোক।
জি জি জি
আমরা এইটুকু চাই যে আপনারা এটা এনশিওর করবেন।
অবশ্যই।
আর